বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আচ্ছা, শুনে তোমরা দাঁড়িয়ে যাও একটু। আপনার নাম বলা হয়েছে যে এই যে বাড়ি, সেই বাড়ি যে করা হয়েছে সেই আমি এই ব্যাখ্যা কোর্টে দিতে পারবো না।
না,
আপনার
এর মনে হয়েছে যে এই বিল্ডিংটা তৈরি করার জন্য যে টাকা পয়সা খরচ করা হয়েছে সেই টাকা পয়সাটি এনডিপিএস জাতীয় বা মাদকদ্রব্য জাতীয় জিনিসের ইললিগাল ওয়েতে ইনকাম করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই দরুন সেই দরুন কোর্টে যেহেতু এটা মনে হয়েছে, সেহেতু
জমি নিয়ে কথা হচ্ছে না।
হুম হুম,
কোর্ট আপাতত এই অর্ডারটি দিয়েছে। আপনাদের যাবতীয় যা বক্তব্য আছে এর এগেনস্টে যেটুকু যা বক্তব্য আছে সেটা আপনারা ক্লিয়ারলি কোর্টের সামনে গিয়ে রাখবেন,
ঠিক আছে,
ততদিন পর্যন্ত কোনো বিক্রয়, কোনো হস্তান্তর, কোনো কিছু আপনারা কোর্ট অর্ডার ছাড়া করতে পারবেন না।
ঠিক আছে? আপনারা করতে পারবেন।
এই বাড়ি কারুর নামে আপনারা ট্রান্সফার করতে পারবেন না, এই বাড়ি অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না। তার জন্যে কোর্ট এই অর্ডার দিয়েছে। সেই অনুযায়ী আমরা এখানে এই নোটিশ Murshidabad জেলা পুলিশের তরফে সাটিয়ে দিয়ে গেলাম এবং এলাকার মানুষের উপস্থিতিতে এটা আমরা সাটিয়ে দিয়ে গেলাম।
এক মিনিট স্যার।
এই কাগজ কোর্টে দেখাবেন, কোর্টে দেখাবেন, কোর্টে দেখাবেন এই কাগজ।
না না, কোর্টে বলছি না, আমার ডেট
আমরা এই কাগজ আপনার কোর্টে অর্ডার দিয়েছে, সেই কোর্টের অর্ডার অনুযায়ী কোর্টের অর্ডার দিয়েছে, কোর্ট অর্ডার অনুযায়ী
স্যার, আমি বল আপনারটা দিয়েছে, আমারটা শুনেন আপনি। বলছি কি, আমার তো ষোলো তারিখে কোর্টের ডেট আছে, আমি কেস করেছি।
হ্যাঁ, অর্ডার তো
আপনি কোর্টে গিয়ে বলবেন।
হ্যাঁ, তো আপনাকে ডেট দিল কবে?
আপনাকে আপাতত যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডার অনুযায়ী এইটা ফ্রিজ করা।
এটা আমার শ্বশুরের জমি, করেনি, কিচ্ছু করেনি।
হ্যাঁ, কথা বলছিলেন যে এতক্ষণ
না,
ওই যে বাড়ি
ধরে।
আমি বলবো না,
দিদি দিদি বলছে আপনাদের বাড়ি সিজ করে গেল পুলিশের পুলিশের পক্ষ থেকে।
বাড়ি বাড়ি তো আজকে ফ্রিজ করে গেল তো, ফ্রিজ করে গেল, ফ্রিজ।
দিদি, জানা গিয়েছে এনডিপিএস এর
আপনি কিছু বলুন।
আমি কিছু বলবো না।
টাকায় নাকি সম্ভবত করা আছে এমনটাই।
আমার স্বামীকে ফাঁসানো হয়েছে দু হাজার চব্বিশ সালে, আমার স্বামীকে ফাঁসিছে, ফাঁসানোর পরে এখন আমার স্বামীর বাড়ি না, এটা আমার শ্বশুরের সম্পত্তি, তাতে বাড়ি করেছি আমরা। এই বাড়ি আমাদের নিজের টাকার, আমরা সাগরপাড়ার বাড়ি বিক্রি করে এসেছি, আমাদের আরো আদার্স জমি বিক্রি করেছি। শ্বশুরের সমস্ত তথ্য আছে, সমস্ত কিছু প্রমাণ দিব কোর্টকে, কাউকে না।
আচ্ছা, বিষয় হচ্ছে পুলিশ যেটা জানাচ্ছে যে আপনাদের বাড়ি ফ্রিজ করেছে এবং সেটা এনডিপিএস
পুলিশ পুলিশ এনডিপিএস এর টাকা
স্মাগলিং করে সেই টাকাই তৈরি করা এমনটাই মনে করছে।
এনডিপিএস ব্যবসা করে যদি যদি করে, যদি প্রমাণ যদি না করতে পারি ওরা নিয়ে নেবে, পুলিশ নিয়ে নেবে বাড়ি। আর যদি প্রমাণ করতে পারি তাহলে আমার বাড়ি আমার থাকবে।
আপনার স্বামী কি ব্যবসা করে তাহলে?
আমার চার চাকা গাড়ির ব্যবসা আছে, গাড়ির ব্যবসা করে আমার স্বামী, ভুসিমালের ব্যবসা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.